এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইশার মোহাম্মদ নশাদ জমি পঞ্চগড় দুই ফারাজ হোসেন ঠাকুরগাঁও এক আমি নিজে মিডিয়া ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাব দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন দিনা এরপরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুল বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গরাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা

سادل ادھاپا ڈاکٹر محمد مائنو حسین صادق گائے بندہ چار محمد شمیم قیسار گائے بندہ پانچ محمد فاروق عالم شرکار جائے پورٹ ایک محمد محسوس رانہ پدان جائے پورٹ عبدالباری بگرا ایک قاضی رفیق الاسلام بگرا تین عبدالموہید تعلق دار بگرا چار محمد مشرف حسین بغلا پانچ محمد غلام شی، محمد خیراج بغلہ چھ تارک رحمان بغلا چھ بغلا سات بیگم خلدیا چاپائی نبو چاپائی نبک گنج محمد ایک محمد شاہجہان میاں چار محمد گوشت دو محمد امیر اسلام چاپائی نب گوشت تین محمد ہرون رشید নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নগা তিন মোহাম্মদ ফজল বাবুল নগা চার ইকরামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা আপনার হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসায় তিন মোহাম্মদ শফিকুল হক মিলন চার ডি এম ডি ডিএম রহমান রাজী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজীব ছয় আবু আবুদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল রুলকুদ্দুস্তানদারদ নাটোর তিন হোল্ড আছে নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপারা যেটা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মোহিত পাবনা এক হোল্ড করা আছে পাবনা দুই এ কে এম হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেরপুর এক মাসুদ ওরুন প্লিজ দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই রাগিব রোব চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেদি আহমেদ রুমি এক চুয়াডা শরীফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান জিনাইদা এক এটা হোল করা আছে জিনাইদা দুই এটা হোল করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহদি হাসান চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদুল হাসান যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল করা আছে বাগেরাট এক হোল করা বাগেরাট দুই হোল করা বাগেরাট তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর খুলনা ছয় মনিরুল হসন বাপ্পী সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুল রৌফ সাতক্ষীরা ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মো হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মো নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসলাম হাসান সুলতানা ইলেন ভুট্টো পিরোজপুর এক পরের সিদ্ধান্ত হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর জেলা দুঃখিত হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুফর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আউয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম এমুজ্জামান মিরাদ জামপুর দুই সুলতান মাহমুদ বাবু জাহানপুর তিন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুদ্দ শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওরিস আলী মামুন শেরপুর এক সানসিরা জেবরিন শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মাহমুদ এক সৈয়দ ইমরান সালে মোহাম্মদ সিং দুই মোতাহর হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন ইকবাল হোসেন মোহাম্মদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মোহাম্মদ সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহাম্মদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মোম সিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মোমসিং সাত ড মোহাম্মদ মাহবুর রহমান মমসিং আট লুৎফুল্লাহেদ মহম সিং নয় ইয়াসের খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহন এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাইসের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিরালি নেত্রকোনা চার মোহাম্মদ উৎফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহে তালুদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই দুইভোকেট কিশোরগঞ্জ তিন ফারুক শাহরুখ চার রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন

ঢাকা পাঁচ নবীল নবী ঢাকা ছয় ইশ্রাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজুল মিলন নরসিংদী এক খায়ুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার মোহাম্মদ মোকাত হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুঁইয়া দীপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ মাসুদুজ্জামান রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিফুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডক্টর কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মাদারীপুর দুই পরে ঘোষণা করা হবে মাদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফুকুর রহমান কিরণ শরিদপুর তিন মিয়ানরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মরুবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর সখওয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রাহ্মণিয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মণিয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রাহ্মণিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা সেটা তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহজিদ হুসাইন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনোমো এসানুল মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক সেনি এক বেগম জিয়া ফেনি দুই জয়নাল আবেদীন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়নাল আবেদীন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর আমার শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই সরবার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসরু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্কবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্কুর রহমান কাজল কক্ক চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং টু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো